আজ তোমাদেরকে শেয়ার করব জ্যাঙ্গো রেস্টুরেন্ট কাম বারের কথা, যেখানে দারুণ দারুণ খাবার তো পাওয়া যায়, কিন্তু তার সাথে রয়েছে স্পেশাল অফার। তিনটে বিয়ার কিনলে নাকি একটা বিয়ার ফ্রি, তিনটে 60 ml drinks নিলে একটা 60 ml drinks free. 1499 টাকা বিল করলে সমস্ত খাবারের ওপর 10% ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আমরা হঠাৎ করে সবাই মিলে প্ল্যান করলাম জ্যাঙ্গো রেস্টুরেন্ট কাম বারে যাব এবং ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। ওখানকার ডেকোরেশনগুলো সত্যি অসাধারণ, কি দারুণ বলো তো, তোমরাই দেখে বলো। আর কি সুন্দর ওনারা দেখো, উফ, পুরো একদম প্রফেশনাল বস। তারপর ওদের ওখানকার স্পেশাল রেস্টুরেন্টটা আমরা দেখছিলাম, যেটা নতুন তৈরি হচ্ছিল, সত্যি দারুণ ছিল। আর তারপরে আমাদের খাবারের মধ্যে আমরা চলে এসেছিলাম। তবে তোমরা এখানে চাইলে হুক্কা সেবনও করতে পারো। তবে প্রথমে আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে ক্রিস্পি বেবিকর্ন। সত্যি কথা বলতে এতটাই ক্রিস্পি আর এতটা দারুণ ছিল যেটা বলাই বাহুল্য। আর তারপরে সৌরভদা ট্রাই করলো, কি বললো, সত্যি দারুণ। আর স্নেহাও বললো অসাধারণ। সুমিত তো খেয়ে বললো ওরে কচি, দারুণ দারুণ।
এইবার খাচ্ছে পনির হারিয়ালি টিক্কা Sneha ফার্স্ট টাইম। ও কচি করে একদম, এই তো বাঙালির নিয়ম চলে এসে এবার হাতে।
হাত দিয়ে
চলো,
ওটা উঠতো না।
ও কেমন?
হুম, বেশ একটা কোরিয়ান্ডারের স্মেল আসছে, দারুণ লাগছে।
আচ্ছা, আর সুমিত হাতটা লাগাও, কি করছো?
হুম
ভাবছে কি বলবে।
ভাল লাগছে খুব।
ভাল লাগছে খুব। এবার আমরা পনির হারিয়ালি টিক্কা খাবো। উফ, আমি আর সৌরভদা চিয়ার্স। সৌরভদা এখন ইয়ে ডিরেক্ট মুখে ঢুকিয়ে দিয়েছে, আর আমি দারুণ খেতে, ফাটাফাটি,
এবার সস দিয়ে দারুণ দারুণ।
দারুণ। দেখো কি লেভেলের সফট, কি লেভেলের জুসি। এবার পমফ্রেট তন্দুরি, এই লেভেলের,
তোর মুখের সাইজের তো
কি দারুণ কোয়ালিটি, দারুণ লাগছে।
তোর।
মারাত্মক ফ্রেশ, মারাত্মক জুসি।
মাছটা মুখে যাওয়ার পরে বোঝা গেল যে মানে কতটা ফ্রেশ।
কতটা ফ্রেশ এবং কতটা জুসি ব্যাপারটা খালি বুঝতে পারবেন। দারুণ। ও পমফ্রেট, হ্যাঁ খেয়ে দেখো,
হুম হুম, দারুণ।
দারুণ খেতে।
বেশ ভালো।
তারপরেই কিন্তু চলে এলো ভার্জিন মজিতো। তবে এইটা কোথায় তোমাদেরকে একটু জানিয়ে দিই, নেয়ার মায়াপুর মোড়, ধুবুলিয়া, কৃষ্ণনগর, একদম বাঁদিকে পড়বে যদি টুয়ার্ডস বহরমপুরের দিকে যেতে চাও। আর বহরমপুর থেকে যদি রানাঘাট এই দিকটা করে আসতে চাও তাহলে তোমাদের ডান দিকে পড়বে। তারপরে চিকেনের একটা আইটেম আমরা ট্রাই করেছিলাম, ওফ ওফ কি চিকেন হারিয়ালি মেবি, সত্যি কথা বলছি এতটাই দারুণ ছিল।
জাস্ট ফাটাফাটি, মানে মুখে যদি না লেগে থাকে পয়সার রিটার্ন। আর তারপরে Sneha ট্রাই করলো স্ট্রবেরি মার্গারিটা। সত্যি কথা বলতে ওর তো হেভি লেগেছিলো। আমাদের কাছে চলে এসেছিলো মাটন কষা, তারপরে লাচ্ছা পরোটা আর কুলচা, মশালা কুলচা, আর যেটা আমি খেতে খুব ভালোবাসি। আমাদের কিন্তু কম্বিনেশনটা ছিল লাচ্ছা পরোটা, মশালা কুলচা আর মাটন কষা বা মাটন চাপের মতন। সত্যি কথা বলতে জমে গেছে বস, যা দারুণ ছিল। কোয়ালিটিটা তোমরা দেখলেই বুঝে যাবে। মাটনগুলো সফটনেসটা দেখেছো? প্রত্যেকটা মাটন হয়তো প্রত্যেকটা মাটনই বলবো না যে প্রপার সফট ছিল, কিন্তু হেভি লাগছিল। তারপরে চলে এসেছিলো আমাদের মিক্স ফ্রাইড রাইস আর ফিশ চিলি, মানে চিলি ফিশ। সত্যি কথা বলতে কি হয়েছে সমস্ত রিভিউ তোমাদের দেবো।
এই হচ্ছে মাছটা, বাসা ইউজ করা হয়। চলো খেয়ে দেখি, জাস্ট মাছটা দিয়ে রাইসটা দিয়ে। সবাই তো চিলি চিকেন খায়, চিলি ফিশ খেলে না মজা আলাদা আছে। বাসায় ইউজ করা হয় আমি তো বুঝতেই পেরেছিলাম। সব থেকে বড় কথা বাসার যে টেস্ট, এটা কিন্তু ম্যারিনেশনের ওপর হয়, বাসার নিজস্ব কোনো টেস্ট হয় না, তাই না? এবার সৌরভদা খাচ্ছে, তাহলে সৌরভদা কি বলে?
বেশ চিলি ফিশটার ভেতরে বেশ মানে জুসি,
খুব জুসি ব্যাপারটা আছে, হেভি।
দারুণ।
Sneha খাচ্ছে এবার
আমি এই প্রথমবার ট্রাই করছি।
চিলি ফিশ,
হুম হুম, দারুণ লাগছে।
কেমন লাগছে? দারুণ লাগছে। ফার্স্ট টাইম তুমি ট্রাই করছো।
হুম, সবসময়
সুমিত কি বলছে? হ্যাঁ
তো চিলি চিকেন খাই।
হ্যাঁ,
হুম, এটা
ড্রাই চিলি চিকেনের মতন দেখতে না,
হুম।
দারুণ লাগছে বিষয়টা। এই যে আমাদের সুমিত ট্রাই করছে ফার্স্ট টাইম কি সুমিত?
আমিও ফার্স্ট টাইম।
চিলি ফিশ ওর ক্ষেত্রেও ফার্স্ট টাইম। চলো একটু ভাবুক খুবই হয়ে যায় মোটামুটি খেলে। কেমন?
দারুণ খেতে, সত্যিই ভালো।
দারুণ খেতে, সত্যিই ভালো খেতে। জ্যাঙ্গোর না খাবারগুলো সত্যিই ভালো এবং আগের থেকেও বেটার হয়েছে। আমি এর আগে খেয়েছিলাম, ওর থেকেও যেন এখন আরও বেটার হয়েছে।
খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট করলাম, টাটা করলাম।
বড় ছোট প্রত্যেককেই বলছি, তোমরা খারাপভাবে নিও না এই ভিডিওটার জন্য, আমাদের কিন্তু এটা profession. Thank you very much.